আসসালামু আলাইকুম আহমতুল্লাহ গল্প কাহিনীতে স্বাগতম বন্ধুরা আলোচিত লেখক আরিফ আজাদ এর প্যারাডক্সিক্যাল সাজিদ এর প্রথম খণ্ড থেকে আজ পড়ছি তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেন সত্যি কি তাই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে বসে বই পড়ছিলাম সাজিদ পড়ছিল অ্যান্থনি হাস এর বই দ্য লিগেসি অফ ব্লাড বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের উপর বিদেশি সাংবাদিকের লেখা বই সাজিদের অনেক দিনের ইচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর সে একটা ডকুমেন্টারি তৈরি করবে তাই মুক্তিযুদ্ধ নিয়ে যত বই আছে সব খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছে সে আমি অবশ্য সাজিদকে সঙ্গ দেওয়ার জন্যই রয়ে গেছি এসব বইটই পড়ার ব্যাপারে আমার যথেষ্ট অনিহা আছে থার্ড পিরিয়ডে সাজিদ ফোন করে বলল ক্লাস শেষে যেন ওর সাথে দেখা করি দেখা করতে এসেই আটকে গেছি সোজা নিয়ে এলো লাইব্রেরিতে মোটা বইগুলো নিয়ে সে বসে পড়ছে খুব মনোযোগ দিয়ে পড়ছে আর গুরুত্বপূর্ণ লাইনগুলো ডায়েরিতে টুকে নিচ্ছে আমি আর কি সাজিদকে মুখের উপর তুই বসে থাক বলে চলে যাওয়া যাবে না তাহলেই হয়েছে আমি ঘুরে ঘুরে শেলফে সাজিয়ে রাখা বইগুলো দেখছি হুমায়ুন আহমেদের একটা বই হাতে নিলাম বইটার নাম দিঘির জলে কার ছায়াগো। গো হুমায়ুন আহমেদের নাম নামের এই ভদ্রলোক বাংলাদেশে বেশ জনপ্রিয় লেখক যদিও উনার তেমন বই আমি পড়িনি কিন্তু সাজিদের মুখে ওনার বেশ প্রশংসা শুনি ওনার বেশ কিছু কালজয়ী চরিত্র আছে একবার নাকি ওনার নাটকের একটা প্লট পাল্টানোর জন্য মানুষ মিছিল নিয়েও বেরিয়েছিল বাবা কি সাংঘাতিক দিঘির জলে কার ছায়াগো নামের বইটা উল্টাতে লাগলাম উল্টাতে উল্টাতে একটা জায়গায় আমার চোখ আটকে গেল বিবর্তনবাদের জনক চার্লস ডারউইনের ব্যাপারে কিছু একটা লেখা পড়তে শুরু করলাম আহসানকে পেয়ে শকত সাহেব আনন্দিত তিনি নতুন একটা বই পড়ছেন বইয়ে বিবর্তনবাদের জনক ডারউইন সাহেবকে ধরাশায়ী করা হয়েছে তার পূর্বপুরুষ বানর এটা তিনি মেনে নিতেই পারতেন না এখন সমস্যা সমাধান হয়েছে তিনি আহসানের দিকে ঝুঁকে এসে বললেন তুমি ডারউইনবাদে বিশ্বাস করো আসান বলল জি চাচা করি তোমার বিশ্বাস তুমি এখন যেকোনো একটা ভালো দেখে ফেলে আসতে পারো আহসান বলল আচ্ছা, করি। পুরো বিষয়টা না শুনে জি আচ্ছা বলবে না আগে পুরো বিষয়টা শোনো আসান আহসান ভঙ্গিতে পুরো বিষয়টা শোনার জন্য প্রস্তুত হল সহজে এই বিরক্তিকর মানুষটার কাছ থেকে ছাড়া পাওয়া যাবে বলে মনে হচ্ছে না সাহেব বললেন তোমাদের ডারউইনের থিওরি বলে পাখি এসেছে সরিসৃপ থেকে তুমি এখন একটা সাপ আর ময়ূর পাশাপাশি রাখো চিন্তা করো যে ময়ূরের পূর্বপুরুষ সাপ যেই সাপ এখন ময়ূরের প্রিয় খাদ্য বলো তোমার কিছু বলার আছে এই মুহূর্তে কিছু বলার নেই চাচা মনে মনে দশের উপরে নয়শো পঞ্চাশটা শূন্য বসাও এই বিশাল প্রায় অসীম সংখ্যা দিয়ে এককে কে ভাগ করো কি পাবে জানো শূন্য এটা হলো অ্যাটোমে অ্যাটোমে ধাক্কা ধাক্কি করে ডিএনএ অনু তৈরির সম্ভাবনা মিলার নামে কোন সাইন্টিস্টের নাম শুনেছো ছাগল সায়েন্টিস্ট সাইন্টিস্ট চাচা শুনিনি ওই ছাগলটা উনিশশো সনে একটা এক্সপেরিমেন্ট করে অন্য ছাগল সায়েন্টিস্টদের মধ্যে হইচই ফেলে দিয়েছিল ছাগলটা করেছে কি ল্যাবরেটরিতে আদি পৃথিবীর আবহাওয়া তৈরি করে ঘন ঘন ইলেকট্রিক কারেন্ট পাস করেছে কিছু প্রোটিন অনু তৈরি করে বলেছে এভাবে পৃথিবীতে প্রাণের শুরু প্রাণ সৃষ্টিতে সৃষ্টিকর্তার কোনো প্রয়োজন নেই এখন সেই ছাগল মিলারকে নিয়ে বৈজ্ঞানিক মহলে হাসাহাসি লাইফ ম্যাগাজিনে কি লেখা হয়েছিল পড়ে শোনাই চাচা আরেকদিন শুনি জটিল কিছু শোনার জন্য আমি এই মুহূর্তে মানসিকভাবে তৈরি না জটিল কিছু বলছি না তরলম দিয়ে শোনো শকত পড়তে শুরু করলেন আহসান হতাশ চোখে জানালা দিয়ে তাকিয়ে রইল এইটুকু পড়ে আমি বেশ আনন্দ পেলাম লেখক হুমায়ুন আহমেদ এখানে ব্যাটার ডারউইনকে এক হাত নিলেন শকত সাহেবের মতো আমিও কোনোভাবেই ভাবেই মানতে পারি না যে আমাদের পূর্বপুরুষ বানর ভাবতেই ঘেন লাগে বইটা নিয়ে আমি সাজিদের কাছে গেলাম এসে দেখি সে ব্যাগপত্র গোছানো শুরু করেছে সে বলল চল বাসায় যাব আমি তাকে হাতের বইটি দেখিয়ে বললাম এই বইটা পড়েছিস মজার একটা কাহিনী আছে হয়েছে কি জানিস আমার মুখ থেকে কথা কেড়ে নিয়ে সাজিদ বলল শকত সাহেব নামের এক ভদ্রলোক আহসান নামের এক ছেলের সামনে ডারউইনের গোষ্ঠী উদ্ধার করেছে তাই তো আমি অবাক হলাম বললাম হ্যাঁ কিন্তু আমি এই ব্যাপারে বলবো কি করে বুঝলি সাজিদ ব্যাগ কাঁধে নিতে নিতে বলল এটা ছাড়া এই বইতে তেমন বিশেষ কিছু নাই যেটা দেখাতে তুই আমার কাছে এভাবে ছুটে আসবি তাই অনুমান করলাম আমি আর কিছুই বললাম না বইটা শেলফে রেখে দিয়েই হাঁটা ধরলাম সিঁড়ির কাছাকাছি আসতেই হঠাৎ দার সাথে দেখা ওনার সাথে শেষবার দেখা হয়েছিল ওনার বাসায় সেবার সাজিদ আর বিপ্লবদার মধ্যে কোয়ান্টাম ফিজিক্স নিয়ে যা বিতর্ক হয়েছিল দেখার মতো বিতর্কে বিপ্লব সাজিদের কাছে গোহারা হেরেছিল সেটা ভাবতেই এখনো আমার পৈশাচিক আনন্দ হয় আমাদের দেখে বিপ্লবদা হেসে দিলেন কিছুক্ষণ কথাবার্তা বললেন এর মধ্যে হঠাৎ করে বৃষ্টি চলে এলো মধ্যাকাশে সূর্যিমামা তখনও বহাল তবিয়তে জল করছে আবার ওদিকে বৃষ্টির বিশাল বিশাল ফোঁটা গ্রাম্য লোকজনের কাছে এই বৃষ্টির একটা মজার ব্যাখ্যা আছে তারা বলে শিয়ালের বিয়ে হলে এরকম বৃষ্টি হয় রোদের মধ্যেই বৃষ্টি শিয়াল প্রজাতির মধ্যে বিএটিআর প্রচলন আছে কিনা কে জানে বিপ্লব সহ আমরা ক্যান্টিনে ঢুকলাম বৃষ্টি কমলে বেরুতে হবে সাজিদ তিন কাপ চা অর্ডার করল এরপর বিপ্লব দার দিকে তাকিয়ে বলল দাদা ভাই চা খেতে অসুবিধা নেই তো না ইটস ওকে বিপ্লব দা উত্তরে বলল এরপর আবার বিপ্লব দা বলল সাজিদ তোমার সাথে একটা ব্যাপারে আলাপ করার ছিল ততক্ষণে চা চলে এসেছে বৃষ্টির মধ্যে গরম গরম ধোঁয়া ওঠা চায়ের কাপে চুমুক দেবার ফ্লেভারটাই অন্য রকম সাজিদ তার কাপে চুমুক দিতে দিতে বলল হ্যাঁ দাদা বলুন কোন টপিক বিপ্লবদা বলল ওই যে তোমরা যে বইটাকে স্রষ্টার বাণী বলো সেটা নিয়ে কোরআন সাজিদ বলল সমস্যা নেই বলুন কি বলবেন বিপ্লবদা বললেন কোরআনে একটা সূরা আছে সূরাটার নাম বাকরা সাজিদ বলল সুরাটির নাম বাকরা নয় বাকারা বাকারা অর্থ গাভী ইংরেজিতে দা কাউ ওই আর কি এই সুরার ছয় সাত নম্বর লাইনগুলো তুমি কি পড়েছো পুরো কোরআনই আমরা মাসে কয়েকবার করে পড়ি এটা মার্কস কিংবা প্লেটোর রচনা নয় যে একবার পড়া হয়ে গেলেই শেলফে আজীবনের জন্য সাজিয়ে রাখব বিপ্লব দা বললেন এই লাইনগুলোতে বলা হচ্ছে উইল নট বিলিভ আল্লাহ হ্যাজ সেট এ সিল অন দেয়ার হার্টস অ্যান্ড অন দেয়ার হিয়ারিংস অ্যান্ড অন দেয়ার আইজ দেয়ার ইস এ কভারিং দেয়ারস উইল বি গ্রেট টরমেন্ট বাকা সিক্স সেভেন এরপর বিপ্লব দা বাংলা অর্থ করে বললেন নিশ্চয়ই যারা অস্বীকার করে তাদের আপনি সাবধান করুন আর নাই করুন তারা স্বীকার করবে না আল্লাহ তাদের হৃদয়ে এবং তাদের কর্ণ কুহরে মোহর মেরে দিয়েছেন তাদের দৃষ্টির ওপর আবরণ টেনে দিয়েছেন তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি এইটুকু বলে বিপ্লবদা থামলেন সাজিদ বলল বললেন দেখো এখানে বলছে কাফিরদের হৃদয়ে আর কানে তোমাদের আল্লাহ মেরে দেয় মানে করে দেওয়া তাই না এখন কাফিরদের হৃদয়ে আর কানে যদি সিল মারা থাকে তারা তো সত্যের বাণী আই মিন তোমরা যেটাকে ধর্মের বাণী বলো আর কি সেটা বুঝতে পারবে না উপলব্ধি করতে পারবে না আল্লাহ যেহেতু তাদের হৃদয়ে আর কানে সিল মেরে দিচ্ছে তাই তারা ধর্মের বাণীগুলো বুঝতে পারছে না তাই তারা কাফির থেকে যাচ্ছে নাস্তিক হচ্ছে তাদের কি দোষ বলো আল্লাহ চান না তারা আস্তিক হোক চাইলে তিনি নিশ্চয়ই হৃদয়ে আর কানে মেরে দিত না আবার শেষে এসে বলছে তাদের জন্য আজাব অপেক্ষা করছে এটা কেমন কথা একদিকে সিল মেরে দিয়ে সত্য বোঝা থেকে দূরে রাখছেন আবার ওইদিকে আজাবও প্রস্তুত করে রাখছেন ব্যাপারটা কি ঠিক বলো বিপ্লবদের কথাগুলো আমার কাছে খুব যৌক্তিক মনে হলো আসলেই তো এই আয়াতগুলো নিয়ে তো এইভাবে কোনোদিন ভাবিনি আল্লাহ একদিকে বলছেন কাফিরদের অন্তরে মোহর মেরে দেন আবার তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছেন ব্যাপারটা কি সাজিদ মুস্কি হাসল চায়ের কাপে শেষ চুমুকটুকু দিয়ে বলল দাদা ইসলামের ইতিহাস পড়লে আপনি এক শ্রেণীর মীর জাফরদের কথা জানতে পারবেন এরা করতো কি জানেন রাসুল সালি সাল্লামের কাছে আসত হাতের মুঠির মধ্যে পাথর নিয়ে বলত মোহাম্মদ আমার কাছে কী আছে বলতে পারলে আমি এক্ষুনি ইসলাম কবুল করব দেখি তুমি কেমন নবী রাসুল সাল সাল্লাম হাসতেন হেসে বলতেন তোমার হাতের জিনিসই বলুক সেগুলো কি তখন পাথরগুলো কথা বলতে শুরু করত এটা দেখে সেই লোকগুলো খুব অবাক হতো অবাক হয়ে বলতো এই সাক্ষাৎ জাদুকর এই বলে পালাত অথচ তারা বলেছিল হাতে কি আছে বলতে পারলে ইসলাম কবুল করবে কিন্তু তাদের পরীক্ষায় করে গেলে পাশ তারা তাকে জাদুকর জ্যোতিষী ইত্যাদি বলে চলে যেত মুনাফি কি করত। এসব আয়াতে মূলত এই শ্রেণীর কাফিক কাফিরদের কথাই বলা হয়েছে যাদের সামনে সত্য উদ্ঘাটিত হওয়ার পরও তারা তা অস্বীকার করে বিপ্লবদা বললেন কিন্তু অন্তরে মোহর মেরে দিয়ে তাদের সত্য জানা থেকে বঞ্চিত করে আবার তাদের শাস্তি দেওয়াটা কি ঠিক মোহর আল্লাহ ইচ্ছা করে মেরে দেন না এটা সিস্টেমেটিক্যালি হয়ে যায় বিপ্লবদা হাসা শুরু করলেন বললেন ভেরি ইন্টারেস্টিং সিস্টেমেটিক্যালি সিল পরে যায় হা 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 সাজিদের এই কথাটা আমার কাছেও শিশু সুলভ মনে হলো সিস্টেমেটিক্যালি সিল পরে যায় আল্লাহ মারেন না এটা কেমন কথা তো স্পষ্টই আছে আল্লাহ তাদের হৃদয়ে মোহর মেরে দেন সাজিদ বলল দাদা ধরুন আমি বললাম যারা খাবে না বলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে আপনি তাদের খেতে বলুন আর না বলুন তারা কোনোভাবেই খাবে না আল্লাহ তাদের দেহ শুকিয়ে দেন তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেন তাদের জন্য রয়েছে কঠিন অসুখ খেয়াল করুন এখানে তারা অসুস্থ হচ্ছে তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে তারা কঠিন অসুখে পড়তে যাচ্ছে কেন এসব হচ্ছে আল্লাহ কি ইচ্ছা করেই তাদের সাথে এগুলো করছে না এগুলো তাদের কর্মফল তাদের যতই জোর করা হোক তারা যখন কোনোভাবেই খাবে না বলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে তখন সিস্টেমেটিক্যালি না খাওয়ার ফলে তাদের শরীর শুকিয়ে যাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে তারা কঠিন রোগে পতিত হবে এসব কিছুর জন্য তারাই দায়ী এখানে আল্লাহর ইচ্ছা বা অনিচ্ছাতে কিছুই নেই কিন্তু সিস্টেমটা আল্লাহই চালাচ্ছেন আল্লাহ একটা সিস্টেম রেডি করে দিয়েছেন আপনি না খেলে আপনার শরীর আল্লাহ শুকিয়ে দেবেন আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেবেন দিন শেষে আপনার একটি কঠিন রোগ হবে এটা একটা সিস্টেম এই সিস্টেমে আপনি তখনই পড়বেন যখন আপনি নিজ থেকে খাবেন না বলে সিদ্ধান্ত নিয়ে ফেলবেন ঠিক সেভাবেই যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তাদের সামনে যত প্রমাণ যত দলিলি আসুক তারা সত্যকে মেনে নিবে না অস্বীকার করবেই করবে তাদের অন্তরে আর কানে সিস্টেমেটিক্যালি একটা সিল পড়ে যাচ্ছে না খাওয়ার ফলে আপনি যেভাবে শুকিয়ে যান আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় আপনার কঠিন অসুখ হয় ঠিক সেভাবে বিশ্বাস করবেন না বলে সিদ্ধান্ত যখন নিয়েই ফেলেছেন তখন আপনার অন্তরে কানে সিল পড়ে যাচ্ছে আর দিন শেষে আপনার জন্য অপেক্ষা করছে কঠিন অসুখ আই মিন আজাব এর জন্য আল্লাহকে ব্লেম করা হবে কেন সাজিদ এক নাগারে কথাগুলো বিপ্লব তার মুখ খানিকটা ফ্যাকাশে হয়ে গেল তিনি সম্ভবত বুঝে গেছেন ব্যাপারটা আমি বললাম বাবা কি দিয়ে কি বুঝিয়ে দিলি রে ভাই আমি হলে তো হজ হবল করে ফেলতাম সাজিদ মুচকি হাসল বৃষ্টি অনেকক্ষণ আগেই থেমে গেছে আমরা বিপ্লবদার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলাম সেদিন